নিজেই নিজের আচারের অনেক বড় ফ্যান হয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদেরকে এই দারুণ মজাদার আচারের রেসিপি তো দেখাবোই, তার সাথে সাথে এই আচারের সম্পূর্ণ ইতিহাসও আপনাদের সাথে আমি বলবো। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই আচারের রেসিপির সাথে আচারের ইতিহাস। আচার খেতে খেতে তো গল্প আমরা অনেকেই করেছি, কিন্তু আচার বানাতে বানাতে আচারের রেসিপি বলতে বলতে ইতিহাস আপনারা কেউ শুনেছেন কিনা এটা আমার জানা নেই। যাই হোক, আচারগুলো কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় ছিল। ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে বলতে পারছি না, কিন্তু আচারগুলো কিন্তু খুবই মজাদার ছিল। খিচুড়ির সাথে আমি একদিন খেয়েছিলাম, এই আচার আর খিচুড়ি কম্বিনেশনটা এতটাই মজাদার ছিল যার মনে হচ্ছে যে আমার মুখে এখনও সেই স্বাদ লেগে রয়েছে। তো আচার এতগুলো বানিয়ে নিয়ে এসেছি। তো আচার আমি তেমন একটা পছন্দ করি না। তারপর আমার হাজব্যান্ড যেহেতু এতগুলো জলপাই নিয়ে এসেছে, তো আচার তো বানাতেই হবে, যাই হোক নাই হোক সে তো টাকা দিয়ে কিনে এনেছে। তো টাকা দিয়ে যেহেতু সে কিনে এনেছে, এগুলো তো আর অপচয় করা যাবে না। তো আমি এগুলো বানাতে বসে পড়লাম। আর এর মধ্যে আমি আমার শাশুড়িকে ফোন দিয়ে বললাম যে আম্মু, এই আপনার ছেলে তো এতগুলো জলপাই নিয়ে আসছে, আপনি তো জানেন আমি ভালো আচার বানাতে পারি না, আর সে এতগুলো জলপাই নিয়ে আসছে, এইগুলোর আমি কিভাবে আচার বানাবো, আর এই আচারগুলো পারফেক্ট হবে কি না, নষ্ট হয়ে যাবে কি না আমি বলতে পারছি না। আমার গল্প শুনে আমার শাশুড়ি একটু চিন্তিত হয়ে পড়লো, কারণ সেও জানে যে আমি খুব বেশি একটা আচার খাইও না, আর আচার আমি বানাতেও তেমন খুব ভালো একটা পারি না। যেহেতু আপনারা বলতে পারেন আপনার তো আপু রেসিপি চ্যানেল, তো রেসিপির চ্যানেলে ভাই আমি আচার বাদ দিয়ে সবই বানাতে পারি, খালি আচারটাই আমি খাই না যেহেতু, তাই সেরকম বানানোর চেষ্টাও কখনো করিনি, আর হয়ও না ভালো। যাই হোক, যেহেতু আমি বানাই না তাই আমার হাতে ভালো হয়ও না, কিন্তু তার মানে এই না যে আমার হাতের আচার মজা হয় না, আচার মজা ঠিকই হয়, কিন্তু একটা আচার বানালে যে 1 বছর 2 বছর 3 বছর পর্যন্ত আচারগুলো থাকে, সেইভাবে থাকে না, ফাঁকুন্দা পড়ে যায়, যার কারণে আমার হাতে আচার তেমন ভালো হয় না আমি মনে করি। তো যাই হোক, আচারগুলো আমি জলপাইগুলো সব ধোয়ার জন্য নিয়ে গেলাম। প্রথমে তো পরিষ্কার করে নিতে হবে, ভালো মতো করে ধুয়ে নিলাম জলপাইগুলোকে, খুব ভালো মতো করে কলের মধ্যে একটা একটা করে ধুয়ে নিলাম। ধুতে ধুতে আমি সাথে সাথে আচার এই জলপাইয়ের যে বোটাগুলো আছে সেগুলো হাত দিয়ে ছুটিয়ে ছুটিয়ে ফেলে দিচ্ছিলাম। তো এরপর যখন আমি ধুয়ে নিয়ে আসলাম, তারপর একটু পানিটা ঝরিয়ে নিলাম। ঝরিয়ে নেওয়ার পর আমি এই যে এভাবে একটা কাঁচি, আমার হাজব্যান্ডের দেশের এই কাঁচি হলো ঐতিহ্যবাহী, এই কাঁচি দিয়ে যে কোনো জিনিস কাটতে কিন্তু অনেক সুবিধা। বটির থেকে এই কাঁচি ভালো, আর ছুরির থেকেও এই কাঁচিটাই ভালো, তাই আমিও কাটাকাটিতে এই কাঁচিটাই বেশিরভাগ সময় ইউজ করে থাকি। তো আমি যাচ্ছিলাম আমার ক্যামেরাম্যান সাদের সাথে, মানে আমার ছোটো ছেলে ভিডিও করছে আর আমি এগুলো একটু কাটছি, কারণ আমি তো আর এক হাত দিয়ে ভিডিও করব আর এগুলো কাটবো, দেখানো সম্ভব না।
তাই আমি আমার ক্যামেরাম্যান সাদের সাথে আমি আমার জলপাইগুলো সব কেটে নিচ্ছিলাম, এভাবে চিড়ে চিড়ে নিচ্ছিলাম মাঝখান দিয়ে মাঝখান দিয়ে। তো চিড়ে নেওয়ার পর তারপর আমি এগুলোর মধ্যে যেটা করলাম, লবণ প্রায় আপনারা বলতে পারেন 4 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এরপর আমি 4 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো আর 4 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি এটার মধ্যে। দিয়ে দেওয়ার পর এগুলো হলুদ, মরিচ আর লবণ এগুলো খুব ভালো মতো করে জলপাইগুলোর মধ্যে দেওয়ার পর আমি হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চামচ দিয়ে মেপে মেপে দেইনি, যেহেতু আমি রাঁধুনি, অনেক বছর ধরে রান্নাবান্না করি, তো আমার একটা আন্দাজ আছে, সেই আন্দাজের উপরেই আমি হলুদ মরিচের প্যাকেট সহ ঢেলে দিয়েছিলাম। যাই হোক, তারপর আপনাদেরকে আমি মেজারমেন্টটা দিয়ে বলে দিলাম, কারণ আমি কিন্তু তরকারিতে লবণ যখন দিই আন্দাজেই দিই, কারণ আমার একটা আন্দাজ আছে যে আমি এতটুকু দিলে এতটুকু লবণ হবে, এরকম স্বাদ হবে। তো আমি আন্দাজের উপর ঢিল মারি, তারপর আপনাদেরকে আমি যে মেজারমেন্টটা আমি দিয়েছি সেটা আমি বলে দিলাম। এরপর আমি খুব ভালো মতো করে মেখে নিয়েছি সবগুলো জলপাই। মেখে নেওয়ার পর এগুলোকে আমি অনেক দিন ধরে, 3 দিন ধরে রোদ্রে শুকিয়েছি। শুকানোর পর এগুলোকে আমি দুটা রসুন ভালো মতো করে থেতো করে তারপর আমি প্রথমে সয়াবিন তেল দিয়ে রসুন থেতো করে আমি এগুলোকে সামান্য চিনি, মানে বলতে পারেন আপনার 4-5 চামচ চিনি দিয়ে এগুলোকে জাল দিয়েছি। এরপর আমি এখানে 1.5 কেজি পরিমাণ সরিষার তেল দিয়ে এগুলোকে আবার জাল দিয়েছি। জাল দেওয়ার পর আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ 5 ফোড়ন ভেজে গুঁড়া করে নিয়ে তারপর এটার মধ্যে দিয়ে আমি 7 দিন পর্যন্ত এটাকে জাল দিয়েছি। জাল দেওয়ার পর তারপর এই যে এই ফাইনাল লুকটা এরকম এসেছে। আজকে আমি এগুলোকে বয়মে ভরছি। মনে হচ্ছে যে এইবারের আচারটা একেবারে পারফেক্ট হয়েছে। আমার হাতের আচার এরকম পারফেক্ট কখনোই হয়নি। আমি আমার আচার দেখে খুবই খুশি, আমি খুবই সন্তুষ্ট। আর একদিন আমি এই আচারগুলো দিয়ে খিচুড়ি রান্না করে খেয়েছিলাম। আর আমার ছেলে দুইটা তো মেয়েদের মতো এখন এই আচার পেয়ে তারাও টক যে এত পছন্দ করে এটা আমি জানতাম না। এই আচারটা এত মজা হয়েছে যে আমার দুই ছেলে এই আচার তিনবেলা ভাত খাওয়ার সময় বলে আচার দাও, আচার দাও। আর আমার হাজব্যান্ডও খায়, আর আমারও খুব পছন্দ হয়েছে। যাই হোক, আমি এরকম পারফেক্ট আচার বানাতে পেরে আমি খুবই খুশি। আশা করি আমার আজকের এই আচারের ব্লগটি আপনাদের অনেক ভালো লেগেছে। ব্লগ বলেন বা রেসিপি বলেন, ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাকে একটু লাইক এবং কমেন্ট এবং ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে সবার কাছে পৌঁছাবে। যাই হোক, কষ্ট করে যেহেতু রেসিপি শেয়ার করি, সবার কাছে যেহেতু যদি পৌঁছায় তাহলে তো অবশ্যই আমার চ্যানেলটা একটু গ্রো করবে আর আমার আইডিটাও একটু গ্রো করবে। তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, একটু শেয়ার করে দিবেন কষ্ট করে। আমি কিন্তু আপনাদের কমেন্ট পড়তে খুবই পছন্দ করি। আর কোনো প্রেগনেন্ট আপু যদি আমার এই ভিডিও দেখে আচার খেতে মন চায় তাহলে কোনো লজ্জা করবেন না, আমাকে নক দিবেন, আমার বাসায় বেড়াতে আসবেন। যেহেতু আমি আচার নিজেই বানিয়েছি, অল্প 2-3 চামচ আচার আমি আপনাকে খাইয়ে দিই।
বয়মে ভরার পর আচারের লুকটা এসেছিল ঠিক এরকমই।
রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু প্লাস্টিকের বয়মে ভরছি, আপনারা পারলে কাচের বয়মে ভরার চেষ্টা করবেন। আমার কাছে কাচের বয়ম ছিল না অনেকগুলো, তো প্লাস্টিকের বয়ম কিনে নিয়ে এসেছে, এগুলোর মধ্যে ভরে নিয়েছি আমি, ভালো মতো ধুয়ে তারপর শুকিয়ে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন যে বয়মটা যেন অবশ্যই শুকনো হয়, একটুও যেন পানি না থাকে, ভিজা না থাকে, তাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আচার একটা বয়মে ভরার পর আরেকটা বয়মে ভরে নিয়েছি। আর এই যে আচারের তেলগুলো রয়ে গিয়েছে, আচারের এই তেলগুলোই কিন্তু সবচেয়ে বেশি মজাদার। এই যে পাঁচফোড়ন, চিনি, তারপর লবণ, এই স্বাদগুলো কিন্তু সব এই নিচের এই তেলের মধ্যেই রয়ে গিয়েছে। তো এই তেলগুলোকে আমি ভালো মতো করে নেড়ে চেড়ে মাখিয়ে মিক্স করে তারপর দুইটা বয়মের মধ্যেই আমি সমান সমানভাবে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আসলে কি আচার নাকি আপনার তেলের ভিতরে ডুবে থাকলে কখনোই নষ্ট হয় না। তো চেষ্টা করবেন যে আচারটা যতটুকু বয়ম সে পুরো বয়মটা ভরেই তেল দেওয়ার, তাহলে কিন্তু আচার কখনোই নষ্ট হবে না। আর না হয় আপনি অবশ্যই সিরকা দিবেন। আমি কিন্তু সিরকা ইউজ করিনি, সিরকা যেহেতু আমি এখানে দেইনি ভিনেগার, তাই আমি এখানে তেলটাই বেশি দেওয়ার চেষ্টা করেছি। তেল দিয়ে একেবারে পুরো আচারটাকে ডুবিয়ে রাখার চেষ্টা করেছি, যার ফলে আচার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এই আমার দুইটা আচারই ভরা শেষ। এরপর আমি বয়মটাকে সুন্দরভাবে লাগিয়ে রেখে দিব। এরপর আমি মাঝে মাঝে এইটাকে রোদ্রে দিব, রোদ্রে দিলে আচার নষ্ট হয় না। তো মাঝে মাঝে এগুলোকে আমি রোদে দেওয়ার চেষ্টা করব। রোদে দিলে আচারগুলো ভালো থাকবে, 1-2 বছর পর্যন্ত এই আচার কোনো কিছুই হবে না আশা করছি। তো এই ছিল আমার আজকের এই আচারের ব্লগটি। আশা করি আপনাদের সবার অনেক বেশি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু আমাকে একটু ফলো করে রাখবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।